নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়ন শ্রমিক দল কমিটি গঠন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট দক্ষিণ ইউনিয়ন কমিটি হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে এই কমিটি হস্তান্তর করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া। পরে শুক্রবার রাতে নতুন কমিটির নেতৃবৃন্দ নাঙ্গলকোট উপজেলা বিএনপি কার্যালয়ে এসে নাঙ্গলকোট উপজেলা বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন নয়নের সাথে সৌজন্যে সাক্ষাৎ ও ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মজুমদার, লোকমান হোসেন ভূঁইয়া, জহিরুল কাইয়ুম, নাঙ্গলকোট পৌরসভা বিএনপি আহ্বায়ক আব্দুল বাতেন মেম্বার, রায়কোট দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি লোকমান হোসেন, সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, মৌকরা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, বিএনপি নেতা আরিফুল আলম নোমান, উপজেলা যুবদল নেতা কবির খান, উপজেলা মৎস্যজীবী দল সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন, উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক এনামুল হক, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মুমিন, ছাত্রদল নেতা মাহমুদুল্লাহ নয়ন প্রমুখ। রায়কোট দক্ষিণ ইউনিয়ন শ্রমিক দলের নতুন কমিটিতে মনতলি গ্রামের আলমগীর হোসেন মিন্টুকে আহ্বায়ক ও বেতাগাঁও গ্রামের শহীদুল ইসলামকে সদস্য সচিব করে ৫৯ সদস্যের আহ্বায়ক কমিটি অনুমোদন দেওয়া হয়।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল রায়কোট দক্ষিণ ইউনিয়ন শাখা কমিটি অনুমোদিত কমিটি রায়কোট দক্ষিণ ইউনিয়নের সভাপতি এবং নবনির্বাচিত সাধারণ সম্পাদকের কাছে হস্তান্তর করছি। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাশাপাশি আমাদের সকল সহযোগী সংগঠনকে শক্তিশালী করার অংশ হিসাবে এই রায়কোটে শ্রমিক দলের কমিটি আমরা হস্তান্তর করছি। আমরা আশা করি এই কমিটির মাধ্যমে রায়কোট দক্ষিণ ইউনিয়ন শ্রমিক দল তথা অঙ্গ সংগঠন যেগুলো আছে এবং বিএনপি, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাল্লাহ রায়কোট দক্ষিণে গুরুত্বপূর্ণ ভূমিকা এই শ্রমিক দল রাখবে বলে আমি বিশ্বাস করি। নবনির্বাচিত কমিটিকে নাঙ্গলকোট উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়া, আমি এবং আমার সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দের পক্ষ থেকে, পৌরসভার সম্মানিত আহ্বায়ক সাহেব এখানে আছে আব্দুল বাতেন মেম্বার, ওনার পক্ষ থেকে শুভেচ্ছা এবং শ্রমিক দল উপজেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।